Hello guys, welcome back to my new video. আজকে আমি বানিয়েছি কলিজা ভুনা। প্রথমে ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা কিছু পরিমাণ দিয়েছি, যে যতটা ঝাল খান সেরকম পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে এবারে কলিজাগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নেওয়ার পরে কলিজাগুলো দিয়ে এবারে আমি মানে হালকা আছে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তারপরে দেব গোলমরিচ, মানে জিরা গুঁড়ো, ধনিয়া সব একসাথে মিক্স করা ছিল সেই মশলা 1 চামচ পরিমাণ দিয়েছি। এদিকে রসুন, আদা, এলাচ, লবঙ্গ, ডালচিনি, জিরা, গোলমরিচ, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ পরিমাণ মানে তেল দিয়ে, রান্নার তেল দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এখান থেকে অল্প পরিমাণ আমি দিয়ে দেব। দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মানে কালচে কালার করে ভেজে নেব। নেওয়ার পরে এরকম যখন কালার এসে যাবে তখন আর একটু নেড়ে চেড়ে নিয়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। আর ওই কড়াইটার মধ্যে কিছুটা ভাত দিয়ে একটু মুছে নিয়েছি।
রাত যেমন যখন ফোন আমারও করবো।
আমাকে রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা। তাহলে আজকের এই রেসিপিটা আজকে পর্যন্ত শেষ করলাম। আশা করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ঠিক।